সালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক বিন্দু এই যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা আমার হাতের কৃত্রিম প্রজনকৃত গাভী ছিল তাই গাবিটা এখন ডেলিভারি করবো আপনারা দেখেন কি সুন্দরভাবে আমি হলো ভিতরে হাত দিচ্ছি দি এখন এই আর তার বাছুরির যে কী অবস্থা আছে কোন পজিশনে আছে সেগুলো দেখছি ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে আপনারা দেখতে পাবেন এই গাফিটার ডেলিভারি সম্পন্ন করবো বিল্লাহ আপনারা দোয়া করতে থাকেন আর দেখতে থাকেন সেই মহান আল্লাহ রব্লা আলমীর কাছে তার সুক্রিয়া আদায় করি যে সে এই অল্প সময়ের ভিতরে এই গাভীটা ডেলিভারি করার জন্য আমাকে তফিক দান করিয়া আছেন তার হুকুম ছাড়া কিছু হয় না سبحان الله الحمد لله الله أكبر استغفر الله الله تعالى